রাজশাহীতে সাংবাদিকদের সঙ্গে র‍্যাব-৫ অধিনায়কের মতবিনিময়। বিস্তারিত দেখুন প্রতিনিধি জুবায়ের আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। রাজশাহী মহানগরীতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ পারভেজ। সোমবার সকাল 11:30টার দিকে র‍্যাব-৫ সদর দপ্তরে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় লেফটেন্যান্ট কর্নেল পারভেজ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সাংবাদিকরা তাদের লেখনীর মাধ্যমে সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অনেক সময় অনিয়ম ও দুর্নীতি সাংবাদিকদের মাধ্যমে মানুষের সামনে আসে, তাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন অত্যন্ত জরুরি। কোনো তথ্য প্রকাশের আগে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, র‍্যাব-৫ সবসময় অপরাধ ও মাদক নির্মূলের কাজে নিয়োজিত রয়েছে। আমরা অপরাধ দমন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সদা প্রস্তুত। ভবিষ্যতে অপরাধ দমনে আমাদের অভিযান অব্যাহত থাকবে। এ সময় র‍্যাব-৫-এর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় রাজশাহীর বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরাও অংশ নেন।